শুক্রবার শহীদ ভগৎ সিং যুব আবাসে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করে ত্রিপুরার প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের শ্রমমন্ত্রী টিঙ্কু রায় তিনি রক্তদান শিবিরের স্বেচ্ছায় রক্তদানকারীদের সাথে কথা বলেন তাদের উৎসাহিত করেন এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন রাজ্যে জুটমিল তৈরি হয়েছিল এই জুট শ্রমিক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট কিছু দাবি নিয়ে আন্দোলন শুরু হয় কিন্তু এই আন্দোলনের সাথে যদি কারখানা সুরক্ষার আন্দোলন যুক্ত থাকত তবে আজ জুটমিল বন্ধ হতো না বেলা থেকে দেখছি জোট মিলের আন্দোলন করছে সেখানকার কর্মচারীরা আন্দোলনটা ছিল শ্রমিকদের স্বার্থ নিয়ে তাদেরকে রেগুলার করতে হবে তাদের বেসিক বাড়াতে হবে তাদেরকে পিএফ বাড়াতে হবে তাদেরকে গ্যাচুইটি বাড়াতে হবে অর্থাৎ তাদের স্বার্থ নিয়ে বিভিন্ন আন্দোলন এটা হওয়া শ্রমিকরা তাদের অধিকার নিয়ে লড়াই করবে এটাই স্বাভাবিক কিন্তু এই লড়াই করতে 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 একটা জায়গায় এসে এমন জায়গায় দাঁড়িয়েছে যে ওই ইন্ডাস্ট্রিজটা বন্ধ হয়েছে নিজেদের আন্দোলনের পাশাপাশি সেখানে আন্দোলনটা এরকমই হওয়া উচিত ছিল আমার বলা হয়েছে যে সেখানে আন্দোলন হওয়ার চলো যে পার কিনতে হবে আমাদের রাজ্যের কৃষকদের কাছে আমাদের রাজ্যের কৃষকদের পার চাষ করার জন্য সার্টিফিকেট দিতে হবে আমাদের কাজে যে সমস্ত জমিতে পার চাষ করার উপযুক্ত তা সেখানে উপযুক্ত করে তুলতে হবে যে সমস্ত জমিতে জল জড়ে থাকে সেখানে পার চাষ করার উপযুক্ত করতে হবে সেখানে তাদেরকে অ্যাডভান্স পয়সা দিয়ে পার কিনতে হবে সরকারে আচ্ছা পার্ট চার্জ যদি আমরা করাতে পারতাম এবং পার্ট চার্জ যদি আমরা আন্দোলন করতে পারতাম তাহলে মিলটা বন্ধ হতো কি বন্ধ হতো না বন্ধ কেন হয়েছে বন্ধ জন্য হয়েছে আমরা পার্ট কিনি কোথা থেকে কলকাতা থেকে পার্ট কিনি এখন এক ট্রাক আসতে আমাদের জুট মিলে তার গাড়ি ভাড়া দিতে হয় দেড় লক্ষ টাকা এখানে যে পার্টের বস্তাটা তৈরি হবে ব্যাগটা তৈরি হবে বিক্রি কোথা হবে পাঞ্জাবি মধ্যপ্রদেশে রাজস্থানে তো পার্টের ব্যাগটা নিয়ে যেতে লাগবে আর দেড়